আসসালামু আলাইকুম। এটা হচ্ছে শাহিওয়াল একটা গাভী, সাথে আসে হচ্ছে একটা দামড়া বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা যেটা আমরা বলি। বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল। দেখেন কানটা কত বড় বড়। বাচ্চার বয়স হবে মাত্র 5 দিন। 5 দিনের বাচ্চা দেখেন কত বড় এবং কানটা কত সুন্দর, গলার ঝুলটা দেখেন, দেখেন কত ঝুলটা দেখেন। এই যখন মনে করেন 1 মাস পার হয়ে যাবে এবং দুধ খাবে, তখন দেখার মতো একটা বাচ্চা হবে। তখন এই বাচ্চাটার দামই 60,000 টাকা আসবে। গরুটার দাম খুব কম মূল্যে দিচ্ছি, আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন ডবল ন্যাভির একটা বাচ্চা, ডাবল ন্যাভি, 100% একটা শাহিওয়াল বীজ দিছিলাম। আর দুধ এখনও আমরা বাছুরটা ধরিনি, 6 দিন হচ্ছে, দুধ আনুমানিক 5-6 কেজি হবে। মাও হচ্ছে শাহিওয়াল, বাচ্চাটাও শাহিওয়াল। দেখেন ঝুলটা দেখেন গলার, আর কানটা দেখেন কত বড় বড়। এটা যদি আমরা 2 বছর লালন পালন করি, এই বাচ্চাটার দাম কমপক্ষে 1.5 থেকে 2 লাখ টাকা। দেখেন কত সুন্দর একটা গাভী। আপনারা কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর মূল্য ধরছি মাত্র 1,10,000 টাকা। বাচ্চা সহ গাভী 1,10,000 টাকা। যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর গাভীটা। এটা হচ্ছে আর একটা ফ্রিজিয়ান একটা বকনা। দেখেন আপনারা যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। আর যদি আসতে চান তাহলে বগুড়ায় চলে আসবেন। বগুড়ায় এসে আমাকে ফোন দিলে আমি আপনাকে ঠিকানা পাঠিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ।